নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো আপনারা টেলিগ্রামে কিভাবে একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন বা নতুন একটা অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে পারবেন বা বানাতে পারবেন, সেই সেটিংস বা প্রসেসটি আপনাদের আমি শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। টেলিগ্রামে যদি আপনারা একটি অ্যাকাউন্ট খুলে নিতে পারেন তাহলে কিন্তু আপনারা একটা আয়ের সুযোগ পাবেন, অর্থাৎ আপনারা এখান থেকে ইনকামের একটা সুযোগ পাবেন, অর্থাৎ টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন আর কিভাবে আপনারা সেটিংসগুলো করে নেবেন সেই সেটিংসটি আপনাদের আমি দেখিয়ে দেবো। প্রথমে কি করবেন, আপনারা আপনাদের যে প্লে স্টোর আছে অ্যাপটা সেটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নিলে তারপর দেখবেন টেলিগ্রাম লিখে আপনারা সার্চ করবেন। এই টেলিগ্রাম দেখতে পাচ্ছেন, টেলিগ্রাম লিখে সার্চ করবেন। তারপর আপনারা এই ইনস্টল বাটনে কিন্তু টাচ করে দেবেন। তারপর দেখবেন কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনাদের টেলিগ্রাম অ্যাপটি কিন্তু ইনস্টল হয়ে যাবে মোবাইলে। আপনাদের একটু স্মার্টফোনটা যদি ভালো হয়, অর্থাৎ প্রসেসর যদি ভালো হয়, র্যাম যদি ভালো হয়, তাহলে কিন্তু টেলিগ্রামটা খুব সুন্দরভাবে অপারেট হবে বা চলবে। আর পুরনো যদি একটু মোবাইল হয় তাহলে একটু প্রবলেম হবে ইনস্টল হতে। এটা দেখতেই পাচ্ছেন আমার একটু পুরনো মোবাইল এটা, তাই একটু ইনস্টল হতে সময় লাগছে। 30 MB-র এইটা একটা টেলিগ্রাম আছে, ঠিক আছে, ধীরে ধীরে এটা ইনস্টল হয়ে যাবে। তো আপনাদের একটু ওয়েট করতে হবে। এটা দেখুন, আমার নেটটা ফাস্ট আছে, তাও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো আপনারা কিভাবে ইনস্টল করার পরে আপনার নিজেদের মোবাইল দিয়ে কি করে এটাকে ওপেন করবেন বা এটাকে রেজিস্টার করে নেবেন সেই প্রসেসটা আপনাদের শেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। এই দেখুন বন্ধুরা, ইনস্টল হয়ে গেছে টেলিগ্রামটা। এবার আমি ওপেন করব। ওপেন অপশানে টাচ করে দেবেন, তারপর টেলিগ্রামটা কিন্তু ওপেন হয়ে আসবে। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, স্টার্ট মেসেজিং, এইটাতে আপনারা টাচ করে দেবেন স্টার্ট মেসেজিংয়ে। তারপর এইখানে আপনারা কি করবেন, কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন, যে কান্ট্রি হবে অ্যালাউ করে দেবেন। আমাদের যেহেতু ইন্ডিয়া, আমি ইন্ডিয়াটা সিলেক্ট করে দেবো, ঠিক আছে। যে দেশের আপনি হন না কেন সেই দেশটা আপনি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আমার কান্ট্রি যেহেতু ইন্ডিয়া, তাই আমি কিন্তু ইন্ডিয়া সিলেক্ট করে দেবো। এই দেখুন ইন্ডিয়া রয়েছে। তারপর আপনার যেটা মোবাইল, নিজের মোবাইল, সেটা আপনি নাম্বারটা দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা, আমার মোবাইল নাম্বারটা 8697308188। আপনার নাম্বারটা লিখে কিন্তু এরকম অ্যারো চিহ্নতে টাচ করে দেবেন। তারপর এটা আপনার নাম্বার কিনা সেটা জিজ্ঞেস করছে, ইয়েস করে দেবেন, ইয়েসে টাচ করে দেবেন। কন্টিনিউ করলে আবার এখানে allow Telegram to access your phone call logs, ঠিক আছে, অ্যালাউ করে দেবেন।
তারপর আপনার মোবাইলে কিন্তু একটা SMS যাবে, বা আপনার মোবাইলে যদি সিমটা থাকে সেখানে একটা কল যাবে, সেই কলটা কিন্তু আপনারা রিসিভ করবেন না। অটোমেটিক আপনার মোবাইলে যদি কল যায়, আপনার মোবাইলে সিম থাকে, সেইটা কিন্তু আপনারা রিসিভ করবেন না, তাহলে অটোমেটিক কিন্তু কী হবে, চলে যাবে। তারপর আমার যেহেতু এইটা মেন মোবাইলের একটা, আমার এই মোবাইলে লগ ইন করা আছে যেটা দিয়ে আমি ভিডিও করছি, সেখানে কিন্তু একটা SMS চলে এসেছে, এই মানে কোডটা চলে এসেছে। এই কোডটা বসালে কিন্তু টেলিগ্রামটা ওপেন হয়ে যাবে। 160 16090 16090, ঠিক আছে, 16090 এই নাম্বারটা আমি বসিয়ে দেবো, 160 16090, ঠিক আছে। তারপর এবারে কিন্তু আমি বসিয়ে দিলাম। এইবার কিন্তু দেখুন আপনার টেলিগ্রামটি কিন্তু চ্যানেলটা কিন্তু ওপেন হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা। তারপর আপনারা এখান থেকে মেসেজ কিন্তু বিভিন্ন কন্ট্যাক্টগুলো, আপনার মোবাইলে যতগুলো কন্ট্যাক্ট আছে সেগুলো কিন্তু চলে আসবে, কন্টিনিউ করতে হবে। তারপর দেখুন মোবাইলে যত নাম্বার আছে সেগুলো কিন্তু চলে আসবে। আর আপনারা এইখান থেকে যত মেসেজ আছে সেগুলোকে থেকে চ্যাট করতে পারবেন। তো বন্ধুরা এভাবেই কিন্তু খুব সহজেই আপনারা কিন্তু একটা টেলিগ্রাম একাউন্ট ওপেন করতে পারেন খুব ঝামেলা ছাড়া, আপনার নাম্বার দিয়ে, ঠিক আছে। তারপর আপনার যে মোবাইলের নাম্বারগুলো সেভ আছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে। আর আপনি এখানে এয়ারড্রপে, তারপর এয়ারড্রপগুলোতে, তারপর মাইনিং চ্যানেলগুলোতে, মাইনিং এয়ারড্রপগুলোতে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। আর এখানে অনেক সুযোগ সুবিধা আপনারা পেয়ে থাকবেন, আপনারা ফেসবুক, ইউটিউব ঘাটলেই বুঝতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।